ভীষণ নার্ভাস, এতগুলো পেজ কি বাবা পড়ে গেল, এটা পাচ্ছি না বলে আবার ভাঁজ করে রাখলাম। এটা একটু বলতে হবে।
এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।
আজকের ব্লগটা শুরু করছি একটু নার্ভাস নিয়ে, একটু ভয় নিয়ে। প্রচণ্ড নার্ভাস লাগছে, প্রচণ্ড ভয়ও লাগছে। তো তার মধ্যেই পরে নিয়েছি এই আগের দিনের যে নতুন এই গেঞ্জিটা কিনলাম সেটা পরে নিয়েছি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। দুদিন ধরে তো অস্বাভাবিক হাওয়া দিচ্ছে, আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে সকাল থেকে। আর বলেই দিই কেন এতটা নার্ভাস, প্রচণ্ড প্রচণ্ড একটু আধটু না, প্রচণ্ড নার্ভাস। কারণ হচ্ছে আজকে ফাইনাল পরীক্ষা। তোমরা কদিন আগে পরীক্ষা দুটো হয়ে গেছে হয়তো বা বলেছিলাম। তো আজকে হচ্ছে ফাইনাল পরীক্ষা, দুটো ডেট দিয়ে দিয়েছে এবার। আগের বার একটা ডেটেই হয়েছিল, তো এবার দুটো ডেট দিয়েছে। আবার দুটো ডেট দিয়েছে কিন্তু কিছু কিছু করে, মানে আমি একদম একা পড়ে গেছি আর পাঁচ ছজন করে এক্সাম হচ্ছে। আমাদের দলের আমি কাউকে পাইনি, কাউকে না। কিছু জনের পরীক্ষা হয়ে গেছে, মানে ফার্স্ট হাফে হয়ে গেছে, সেকেন্ড হাফে পরীক্ষা জাস্ট মাত্র শুরু হলো, আর আমার হচ্ছে থার্ড হাফে পরীক্ষা। তো একটু সময় নিয়ে আগে আগে বেরিয়ে যেতে হবে। আর এখন ভাত খেয়ে নেব, কারণ ফিরতে ফিরতে অনেকটা দেরি হবে, দু ঘন্টার এক্সাম আছে। প্রচণ্ড নার্ভাস লাগছে, প্রচণ্ড। কারণ হচ্ছে ভেবেইছিলাম যে লকডাউন পড়ে গেল, এই লকডাউনের মধ্যে পরীক্ষা হবে না, এটা ভেবে বেশ বিন্দাস ছিলাম। তারপর কয়েকদিন আগে নোটিশ পেলাম যে না, পরীক্ষাটা হচ্ছে আর পড়ে গেছে। তো হট করে এরকম কী করবো জানি না, ভীষণ ভীষণ নার্ভাস লাগছে। আর সবাই মিলে গেলে নার্ভাসনেসটা একটু কাটতো, কিন্তু যেহেতু একা যাবো অতটা দূর, আর হোম সেন্টারও পড়েনি, কারণ হোম সেন্টার পড়ার কথা না, ভেবেছিলাম হোম সেন্টার পড়বে, আশা করেছিলাম, বাট হোম সেন্টার পড়েনি। তো অনেকটা দূর যেতে হবে। তো পসিবল হলে যদি কাউকে পাই তাহলে অবশ্যই শেয়ার করবো কোথায় নামছি বা কী, আর যদি না হয় দেখা যাক কতটা কী হয়। তো খেয়ে আসি, তারপর কথা হবে। মোটামুটি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, একটু লিপস্টিক দিয়ে নেবো, কারণ হচ্ছে অনেকদিন বাদে বেরোচ্ছি। আর মাস্ক পরে নেবো, ডাবল মাস্ক। দেখি ইচ্ছা তো করছে না, প্রচণ্ড শীত করছে, তবে মাথা দেওয়ার কিছু একটা ক্যারি করতে হবে। তার কথা না বলে চটপট খেয়ে আসি। বেশ গেঞ্জিটা বেশ ভালো হয়েছে, বেশ গরম লাগছে, মানে এটা খুব কমফোর্টেবল হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। আর টিপটা পরেছি, সেটা হচ্ছে বজরংবলির একটু টিপ ছিল, সেটা ভয়ে টেনশানে তাড়াতাড়ি করে পরে নিলাম, ঠাকুর যাতে সহায় থাকে আমার সাথে। আর অনেকটা লেট হয়ে গেছে, আস্তে আস্তে বেরাবো। যেটা ভেবেছিলাম সেই ট্রেনটা হয়তো পাবো না, তো এরপর একটা ট্রেন আছে সেটা ধরে নেবো। পেয়ে গেছি, খুব টেনশান লাগছে। এখন আর বই খাতা বার করবো না, পরীক্ষার ওখানে গিয়ে ক্যাম্পাসে গিয়ে একটু বার করবো, একটু চেক করে মিলিয়ে নেবো। সব তো ঘেটে ঘ হয়ে যাচ্ছে আমার, ভীষণ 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 নার্ভাস লাগছে।
কেউ সাথে থাকলে একটু টেনশনটা কম হয় যে না কেউ হচ্ছে গল্প করতে করতে চলে যাবে, কিন্তু কেউ নেই আজকে, একা একা এরকম বাজে একটা ইচ্ছা করে ফেলেছে কলেজ এরকম। ঠিক আছে, কোনো চাপ নেই, একা একাই পারবো সব করতে। চলো বেরিয়ে তারপর দেখা হবে। আর টিকিট কাউন্টারটা ছিল একদম ফাঁকা, অন্য সময় কেউ থাকলে তাকে টিকিট কাটার দায়িত্বটা দিয়ে দিই, আজকে তো কেউ নেই, তো টিকিটটা আমাকেই কাটতে হলো। তো ভেবেছিলাম যে ট্রেনটা হয়তো পাবো না, কিন্তু টাইমের মধ্যেই পৌঁছে গেছি, মনে হচ্ছে আগের ট্রেনটাই পেয়ে যাব। তো দেখা যাক বর্ধমানটা পাই কিনা। দৌড়াদৌড়ি করে স্টেশনে আসার পর দেখলাম ট্রেনটা একটু লেটই আছে, স্টপে দেখলাম খানিকক্ষণ সময়, আর এই জন্যই ঠান্ডার মধ্যে রোদের দিকে একটু বসেছি। আর একটু যেহেতু সময় আছে তো নোটসগুলো বার করবো, কারণ নোটসগুলো খুব যত্ন করে নিয়ে এসেছি, কারণ জানি টাইমে একটু আগে পৌঁছেও যাব, তো আর ট্রেনেও অনেকটা টাইম পাবো দেখার জন্য, তো ওই জন্য নোটসগুলো নিয়ে এসেছি, একটু সময় হলেই আমি বার করে নেব। তো ভীষণ কনফিউজ, দেখা যাক কী হয় আজকে। আর নেমে পড়েছি ট্রেন থেকে, আর আমার এক্সাম যেটা পড়েছি সেটা হলো ব্যান্ডেলে। তো এখন আমি ব্যান্ডেল স্টেশনে, তো আমাকে ওভারব্রিজ দিয়ে ক্রস করতে হবে ওদিকে। তো দু একজন দাঁড়ানোর কথা আছে, দেখা যাক ওরা দাঁড়িয়ে আছে কি না। তো একটু সময় পেয়েছি, বইগুলো একটু দেখেও নিচ্ছিলাম নোটসগুলো। তো চলো আগে চেঞ্জ করি, ওভারব্রিজ দিয়ে যাই, তারপর দেখা হচ্ছে। আর এই রাস্তাটা আমার চেনা, কারণ হচ্ছে এটা মামা বাড়ি যাই, মানে এখান দিয়ে মাসি বাড়ি যাওয়া হয়, মামা বাড়ি যাওয়া হয়, তো ভীষণ চেনা। তো অটো বা টোটো যেটাই পাবো ধরে নেবো, অটোই ধরে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ফাঁকা, এখনও কেউ নেই, ছাড়বে। এবার জল তেষ্টা পেয়েছি, গিয়ে জল খাবো, কারণ একেবারে স্যানিটাইজার বার করতে হবে। তো কলেজে যাই, তারপরে কিছু খেয়েও নেবো। যখন টোটো করে আসছিলাম, সরি অটো করে, তখন খুব ঠান্ডা লাগছিল। আর আমি এখন সবাইকে দেখতে পেয়ে গেছি আমার সামনে, যাদের ফার্স্ট হাফে পরীক্ষা, ফার্স্ট হাফে ওরা চলে গেছে, সেকেন্ড হাফে যাদের পরীক্ষা ছিল তাদেরকে আমি দেখতে পাচ্ছি। তো চলো দেখাই কে আছে। ভীষণ নার্ভাস, এতগুলো পেজ, কি বাবা পড়ে গেল, এটা পাচ্ছি না বলে আবার ভাঁজ করে রাখলাম, এটা একটু বলতে হবে।
ছিল এক ঘন্টা কুড়ি মিনিট, যখন সময় এক ঘন্টা উনপঞ্চাশ সেকেন্ড তখন আমার অলমোস্ট সব কমপ্লিট, মানে আমার সময় লেগেছে অনলি এগারো মিনিট। আর তারপরে একটু মেলাতে মেলাতে হয়ে গেছে দু চার মিনিট, মানে পনেরো মিনিটের মতো আমার কমপ্লিট। আর তখন যাকে দেখানো হয়নি তো আমি দেখাচ্ছি এখানে। আর ওখানে যে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে গৌরব, ওকে আমি অনেক হেল্প করেছি বলে আমার কাছে ফুচকা খাওয়াবে। আর এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, তো আমি দেখাই যার সঙ্গে যাকে দেখানো হয়নি তখন দেখাচ্ছি আগে। তখন যাকে দেখানো হয়নি সুরজিৎ, ওদের সেকেন্ড হাফে পরীক্ষা পড়েছিল। কেমন হয়েছে পরীক্ষা বল? তোর কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ওর ভালো হয়েছে, আমারও মোটামুটি ভালো হয়েছে, দু চারটে একটু কনফিউজ হয়েছে, যাই হোক দেখা যাবে। তো একটুখানি দাঁড়িয়ে থাকি, তারপর ওরা বেরোলে আমরা চলে যাব। এখানে সুরজিৎ দাঁড়িয়ে আছে, আর ওখানে পিছনে শুভ দাঁড়িয়ে আছে, কারণ ওদের আগের হাফে পরীক্ষা ছিল আর ভাবলো একসাথেই যাবো, কারণ আমার তো দশ মিনিটে পরীক্ষা হয়ে গেছে আর এক মিনিট এক ঘন্টার আগে বেরোতে পারবো না, তো ওরা জন্য এক ঘন্টা ওয়েট করেই ছিল। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে যাবো। আর দাঁড়িয়ে আছি, দু একজন আছে, ওরা বেরোলেই তারপরে বেরোতে পারবো আমরা। আর ওরা তো খুব আনন্দ পেয়েছে, কারণ হচ্ছে সেকেন্ড হাফে যে কোয়েশ্চেনগুলো সুরজিৎদের পড়েছিল, সুরজিৎ একটু শেয়ার করে দিয়েছে ওদের সাথে, আমি আর জিজ্ঞাসা করিনি, কারণ যা আসবে আসবে, আমি জানি কোয়েশ্চেন কমন পাবো না, কিন্তু ও দীপদের এতটাই কমন চলে এসেছে তো ওরা খুব আনন্দ পেয়েছে, খুব খুব আনন্দ পেয়েছে।
হ্যাঁ, কেমন হলো বল?
খেয়ে পরীক্ষা হয়েছে, আগেরবার থেকে অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? ব্যাস, ভালো হওয়া নেই কথা।
তুমি যেগুলো বললে না সেগুলো আমার সাথে বলছিলাম, দেখে দেখে করেছি।
খুব ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, জানলার সাইডে বসেছি, খুব হাওয়া দিচ্ছে।
আরে স্যারটা কিছু বলছে না।
দাগ নম্বর আলাদা আমাদের আমাদের।
এখন এখন বাজে মোটামুটি ছটা বেজে গেছে, তো আমরা তাড়াতাড়ি ট্রেন পেয়ে গেছিলাম, কিন্তু ট্রেনে বসে থাকতে হয়েছিল অনেকক্ষণ, ট্রেন ছাড়লো প্রায় আধ ঘন্টা বাদে। তো এখন নেমে পড়েছি, আর খুব খিদাও পেয়ে গেছে। সে সকাল নটা, না আমি তো বেলায় বেরিয়েছি, ওই বারোটা সাড়ে বারোটা খেয়েছি, তো খিদা পেয়ে গেছে। কিছু একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ির দিকে রওনা হবো। দেখা যাক কি খাওয়া যায় আর কি পাওয়া যায়।
এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, আর ফুল মিষ্টি এগুলো কিনে নিয়ে যাচ্ছি কালকের জন্য, বাড়ির জন্য। আর অন্য সময় খাই আমরা বান্টির মোমো, কিন্তু আজকে অন্য জায়গায় গিয়েছি, মানে কলেজ থেকে ফেরার পথে এখানে কুরকুরে স্পেশাল মোমো, মানে কুরকুরে মোমো খাওয়া হতো, তো আজকে নর্মাল মোমোই খেলাম, খুব খিদাও পেয়েছিল। তো এখন হ্যাঁ তাড়াহুড়ো নেই বলে অত পড়ানোও নেই আজকে, এই জন্য হেঁটে হেঁটেই বাড়ি চলে যাই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।